প্রশ্ন করে ফেলেছি।
আজকে এসএসসি কাণ্ডে ফের হাইকোর্টে অস্বস্তির মধ্যে পড়তে হলো রাজ্য সরকারকে এবং এই যোগ্য অযোগ্যর ক্ষেত্রে ফের চিহ্নিত অযোগ্যদের বাদ দিয়ে যাতে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা, তার কথা বলা হচ্ছে।
যারা ফর্ম ফিল আপ করবে বাকি
দেখুন, এটা সম্পূর্ণভাবে একটা আইনি প্রসেস চলছে। ফলে আদালতে যা শুনানি হয়েছে, আদালতের যা বক্তব্য, সেখানে সংশ্লিষ্ট বিভাগের যারা আইনজীবী রয়েছেন তারা গোটা বিষয়টা খতিয়ে দেখছেন। নিশ্চিতভাবে আদালতের বিষয়ে বা আদালতের রায়ের উপর কোনো মন্তব্য করব না এখনই। আর যে বিষয়টা করা হয়েছে সেটা যথেষ্ট জটিল বিষয় এবং এক বাক্যে এক বন্ধনীযুক্ত যাদের করা হবে, সত্যি তারা সেই এক বন্ধনীযুক্ত হওয়ার মতো অপরাধ তারা সবাই করেছেন কি করেননি, এই বিষয়টারও বোধহয় এখনো আইনি ফয়সালা হওয়ার বাকি রয়েছে বা অবকাশ রয়েছে। ফলে এটা আইনজীবী যারা দেখছেন তারা খতিয়ে দেখবেন, সংশ্লিষ্ট দফতর খতিয়ে দেখবে। এর উপর দাঁড়িয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না।
বিরোধীরা বলছে যে যেখানে সুপ্রিম কোর্ট মানে অযোগ্য বলে এদের চিহ্নিত করেছে, সেক্ষেত্রে বারবার রাজ্য সরকার কমিশন তাদের হয়ে কেন বারবার সওয়াল করছে?
দেখুন, আমি এই বিষয়টা সম্পূর্ণ শিক্ষা দপ্তরের ব্যাপার, এখানে দলের মানে কোনো বক্তব্য এই মুহূর্তে বলার কোনো অবকাশ নেই। কিন্তু বিভিন্ন যেহেতু সংগঠনের বা বিভিন্ন যেহেতু কর্মপ্রার্থী বা যারা ভিকটিম, আদালতের রায় যাদের চাকরি গেছে, তারা যেহেতু যোগাযোগ করেন, সেই জায়গা থেকে বিভিন্ন ক্ষেত্রে বিষয়টা এত সরলীকরণের বিষয় নয়, অনেকটা খতিয়ে দেখা, সমস্ত রকমভাবে প্রত্যেকটা কেস টু কেস এক একটা গ্রুপের এক এক রকম সমস্যা। ফলে এখানে নিশ্চিতভাবে অযোগ্যদের কেউ মদত দিচ্ছে না, কিন্তু এই অযোগ্য বলতে যাদের বলা হচ্ছে তারা সত্যি অযোগ্য নাকি অযোগ্য নয়, কিছু ক্ষেত্রে একটা আর এক রকম ব্যাখ্যা আসছে যে কনসার্ন তাদের হয়তো কোনো দোষ নেই, কোনো একটা এদিক ওদিকে কোনোভাবে একটা কিছু হয়েছে। ফলে অযোগ্য বলে এক বন্ধনীতে যাদের ফেলে দেওয়া হচ্ছে তারা প্রত্যেকেই অযোগ্য কি না সেইটা বোধহয় আরেকটু খতিয়ে দেখা বা আলোচনার অবকাশ আছে। সত্যি যারা অযোগ্য, যদি কেউ প্রমাণিত হয়ে থাকে যে একেবারে অনিয়ম করে এই করে ওই করেছে, তাদের কথা একদম আলাদা। কিন্তু দশচক্রে ভগবান যাতে ভূত না হয় সেটাও নিশ্চিতভাবে সংবেদনশীল মন নিয়ে দেখার চেষ্টা হচ্ছে। সেই কারণেই এই জায়গাগুলো সময় লাগছে। এর মানে এই কখনো নয় যে কোনো দুর্নীতি বা কোনো অনিয়ম বা কোনো সত্যিকারের অযোগ্য তাদেরকে সরকার বা শিক্ষা দপ্তর বা এসএসসি বা কোনো কেউ সমর্থন করছে বা রক্ষা করার চেষ্টা করছে, এটা একদম ভুল। কিন্তু ওই বন্ধনীযুক্ত করতে গিয়ে যারা বা যাদের ক্ষতি হবে বা চাকরি যাবে, তারা সত্যি মানে তারা জ্ঞাতার্থে কিছু করেছেন না কোনো একটা সিস্টেমে কোনো গণ্ডগোলে তারা এটা করেছেন, সেই মানবিকতার খাতিরেই সংবেদনশীলভাবে বিষয়গুলো দেখা হচ্ছে।
কসবাকাণ্ডের 11 দিন পরে আজকে অবশেষে কলেজ খুলল। নানা রকম নিয়ম বিধি তৈরি করা হয়েছে, আইডি কার্ড ছাড়া ঢুকতে পারবে না কেউ, এবং দুটোর পর কলেজ ছাড়তে হবে, 8টা থেকে 2টো অব্দি করা।
সে তো ভালো, তো সে তো ভালো যদি একটা খারাপ ঘটনার পর সতর্ক হয়ে সতর্কতার সঙ্গে যদি কলেজ খোলে এবং তারা যদি সতর্কতার কিছু পদক্ষেপ নেন, সে তো খুবই ভালো।
এই কসবা প্রসঙ্গে জিজ্ঞেস করি দাদা, 26শে জুন কসবা কলেজে ভাইস প্রিন্সিপালের হাজিরা সংক্রান্ত একটা
বলতে পারবো না।
বলছি আপনার দলের বিধায়ক শুভেন্দু অধিকারী একটা ভিডিও পোস্ট করেছেন যে তিনি একটা রেজিস্ট্রারকে লাথি মেরেছেন।
দেখুন, এখনো পর্যন্ত যা খবর পেয়েছি যে বিরোধী দলনেতা যে পোস্ট করেছেন সেটা সম্পূর্ণ ভুল, কারণ সেই ব্যক্তি ছবির ব্যক্তি নন এবং সেই ব্যক্তি সম্ভবত আইনি নোটিশও দিতে চলেছেন। ফলে এই যারা রাস্তাঘাটের কেউ ভুল ভাল জিনিস ভাইরাল করে, এই করে ওই করে, আর যারা একটু দায়িত্বশীল পদে থাকেন তাদের সতর্ক হয়ে করা উচিত। কেউ একটা বলে দিল, কেউ একটা পাঠিয়ে দিল, ভিড়ের মধ্যে একটা একরকম দেখতে হলো, সঙ্গে সঙ্গে চারটে খারাপ কথা লিখে পোস্ট করে দিলাম, এ কি হয়? এখনো পর্যন্ত আমরা প্রাথমিকভাবে যা পেয়েছি, যাকে নাম করে বলা হয়েছে তিনি উনি নন এবং তিনি আইনি ব্যবস্থা নিচ্ছেন।
তিনি সার্থক ব্যানার্জি,
আর যদি এটা সত্যি হয় তাহলে এই টুইট বা এই পোস্ট প্রত্যাহারও করা উচিত, দুঃখ প্রকাশও করা উচিত।
বিজেপি একটা পোস্ট করেছে সার্থক ব্যানার্জি, শুভ আপনার দক্ষিণ কলকাতার সভাপতি, বিশাল সম্পত্তি একটা লিস্ট প্রকাশ করেছে আজকে যে কে শুধু সার্থক ব্যানার্জি একজন ছাত্র বা যুবনেতা নয়, তার এই সম্পত্তি এই নামে।
দেখুন, বিজেপি আগে ক্লারিফাই করুক জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, আমরা জানি না সেগুলো সত্যি কি সত্যি নয়, কিন্তু যেগুলো ঘুরে বেড়াচ্ছে সেগুলো ক্লারিফাই করুক। আমাদের কোনো ছাত্র বা যুব নেতা তাকে সামলাতে পারছে না বলে তাকে অ্যাটাক করে দিচ্ছে, তো তার কোথায় সত্যি কি আছে না আছে এগুলো না জেনে একজনের কেউ যদি কোনো সম্পত্তি কেনেন সেটা তো অন্যায় হতে পারে না, যদি তার বৈধ হিসাব থাকে। তো ওনারা একটা অভিযোগ তুলেছেন, নিশ্চয়ই সকলের নজরে পড়লে সবাই খতিয়ে দেখবে। কিন্তু যারা বলছে কাঁচের ঘরে বসে ঢিল ছুটছে, একটা তো ঘুরে বেড়াচ্ছে যে রাষ্ট্রপতি ভবন থেকে নাকি অমুক এসছে তমুক এসছে, তো এগুলো সত্যি না মিথ্যা এগুলো ক্লারিফাই করুন। বিজেপির মধ্যেই তো ঘুরছে যে জগন্নাথ চট্টোপাধ্যায় তার এই এই আত্মীয়র নামে শুধু এই সময়ে, এই অল্প সময়ের মধ্যে এত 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 এই এই করেছে, তো সেগুলোর ক্লারিফাই করুক বিজেপি আগে, আমরা তো জানি না ঠিক না ভুল।
বলছি, দিলীপ ঘোষ 21শে জুলাই একটা জল্পনা সামনে এনেছে, অনেকে বলছে তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন, অন্য কিছু আন্দাজ করা যাচ্ছে। হঠাৎ 21শে জুলাই জল্পনা ভাসাচ্ছেন কেন?
উনি বলছেন মঞ্চে থাকবে, কোন মঞ্চে সেটা বলেন।
যে বলছে 21শে জুলাইতে আপনার একটা বড় প্রোগ্রাম, যদি দলেও না আসে তাহলে এখানে 21শে জুলাই বেছে নিচ্ছেন।
দেখুন, দিলীপবাবু বিজেপির নেতা, উনি পুরনো আরএসএস এর নেতা, তাকে তার দল ধারাবাহিকভাবে অপমান করে চলেছে। দিলীপ ঘোষের সঙ্গে আমাদের একটা আইডিওলজিক্যাল ব্যাটেল আছে, আদর্শের লড়াই আছে। আমরা দিলীপবাবু বা তার দল তাদেরকে আমরা অ্যাটাক করি, দিলীপবাবু আমাদের অ্যাটাক করে, এবং সেটা স্বাভাবিক, সেটা চলবে। কিন্তু এটা ওই দলে দিলীপবাবু একটা প্রাক্তন সভাপতি, তাকে সরালো, জাতীয় সহসভাপতি সরালো, এমপি, সিটিং এমপি সিট বদলে হারিয়ে দিল, তাদের মিটিংয়েও ডাকে না। দিলীপবাবুর মতো একটা সিনিয়র লোককে বিজেপি তো অপমান করে চলেছে। ফলে এটা দিলীপবাবুর ব্যাপার, তিনি কি করবেন, তিনি কিভাবে এটাকে হজম করবেন না জবাব দেবেন, সেগুলো দিলীপবাবু সেটা করবেন। ফলে এর বাইরে যেহেতু ওটা একটা অন্য দল এবং উনি অন্য দলের নেতা, ফলে এই মুহূর্তে আমরা এর থেকে বেশি তো আমরা তো জাস্ট দেখছি।
আসতে চাইলে নেবেন?
আমার বিষয়টা আমার এখতিয়ারের নয়। প্রথম কথা, দিলীপবাবু একজন সিনিয়র বিজেপি নেতা, পুরনো আরএসএস এর মানুষ, তিনি দুম করে কি সিদ্ধান্ত নেবেন না নেবেন সেটা নিয়েও আমি যেমন বলতে পারি না, তেমনি দিলীপবাবুর উচ্চতার কোনো নেতাকে আমার দল নেবে কি না নেবে সেটা আমাদের সর্বোচ্চ নেত্রী, মানে এটা তাদের বিষয়, ফলে এটা নিয়ে বলার এখতিয়ারই আমার নেই।
বলছি কসবা কাণ্ডের পাল্টা, যেহেতু কসবা কাণ্ডের নিন্দা করে তমলুকে শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা যাত্রা করলেন।
এবং কন্যা সুরক্ষা যাত্রা, আমি তো বারবার বলছি, কন্যা সুরক্ষা যাত্রা করছেন কারা? এখানে তো কসবায় তো শুভেন্দুবাবুরা জানতে পারার আগে অ্যারেস্ট হয়ে গেছে, তদন্ত হচ্ছে। আর যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলোতে গত কয়েকদিনে যা যা ঘটেছে, মধ্যপ্রদেশের সরকারি হাসপাতালে নার্সকে বহিরাগত ঢুকে গলা কেটে খুন সবার সামনে, পুনেতে ডেলিভারি বয়সে যে বাড়িতে খুন, উত্তরপ্রদেশ পর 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 চলছে, ওড়িশা পর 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 চলছে এই নারী নির্যাতন, ধর্ষণ, খুন। তাহলে শুভেন্দুবাবুদের এইসব কথাবার্তার মানে কি? এবার কার্তিক মহারাজ কন্যা সুরক্ষা যাত্রা যারা করছেন, তো কার্তিক মহারাজের বিরুদ্ধে যে ভদ্রমহিলা অভিযোগ করছেন, তার সুরক্ষার জন্য বিজেপির নেতারা কি করছেন?
নদিয়ার কালীগঞ্জের তামান্নার পরিবারের সঙ্গে দেখা করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। পুলিশ সুপারের সঙ্গে তিনি বৈঠক করেন।
ওনার এত এদিকে এত ভ্রমণের সফর রয়েছে, তো একটু মধ্যপ্রদেশ, পুনে, উত্তরপ্রদেশ, ওড়িশা, ওখানে যখন নারী নির্যাতন, ধর্ষণ, খুন হচ্ছে, তখন ওনাদের কি তখন টিএডিএটা দেয় না জাতীয় মহিলা কমিশন, ট্রাভেলিং অ্যালাউন্স, TA DA যেগুলো আছে, তো সেগুলো কি বলে রেখেছে শুধু পশ্চিমবঙ্গে ঘোরাঘুরি করলে ভাড়া দেব, পশ্চিমবঙ্গে ঘোরাঘুরি করলে ভাড়া দেব? যেখানে অ্যারেস্ট হচ্ছে, যেখানে সংবেদনশীল প্রশাসন পশ্চিমবঙ্গে অ্যারেস্ট হচ্ছে, খারাপ ঘটনা, খারাপ ঘটনা যদি কোথাও ঘটে থাকে, বাম আমলে বেশি ঘটতো, বিজেপির রাজ্যে বেশি ঘটছে, আমরা চাই না একটাও ঘটুক, কিন্তু ঘটলে পুলিশ ব্যবস্থা নিচ্ছে। তো সেই সঙ্গে যদি তাহলে এই অর্চনা মজুমদাররা তো অন্য রাজ্যে যান না কেন? ওদের কি সেগুলো দেয়া বারণ? ওদের গেলে কি ভাড়া ফাড়া দেবে না নাকি?
বলছে যে অভয়া মঞ্চ বলছে যে রাজনৈতিক দলের বিরোধী দলনেতা নবান্ন অভিযানের কথা বলছেন, তাদের দল তো কেন্দ্রের সরকারে আছে, যাদের অধীনে সিবিআই আছে, কিন্তু তারা গত 11 মাসে কোনো বিচারই তো দিয়ে উঠতে পারল না।
অভয়া বিচার পায়নি তাই আন্দোলন চলছে, এই ন্যারেটিভটা ভুল ন্যারেটিভ, মিথ্যা ন্যারেটিভ। আমি আবার বলছি, অভয়া আরজিকর বিচার পাননি অভয়া, এটা যারা বলছেন বলে আবার ওই কিউআর কোড দিয়ে আন্দোলনের দোকান খুলছেন, তারা মিথ্যা কথা বলছেন। 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ খুনি এবং ধর্ষককে অ্যারেস্ট করেছিল। আপনারা মানতে চাননি, আপনারা সিবিআই ডেকে এনেছেন। সিবিআই বলেছে কলকাতা পুলিশের ঠিক ছিল এবং সেই ধর্ষক ভেতরে রয়েছে, বিচার হয়েছে, যাবজ্জীবন হয়েছে। আমাদের আপত্তিটা কোথায়? ওয়াই যাবজ্জীবন? কলকাতা পুলিশের হাতে থাকলে আমরা ওটা ফাঁসির রায় করিয়ে আনতাম। বিচার, গ্রেফতার হয়েছে, বিচার হয়েছে, Kolkata police, CBI, court monitored, supreme court খতিয়ে দেখেছে, তারপরেও কোনো অবিচারের গল্প নেই। যেটা বিষয় সেটা হচ্ছে এই ধর্ষণ এবং খুন প্রমাণিত হয়েছে, প্রমাণের পর সাজাটা যাবজ্জীবন হবে না মৃত্যুদণ্ড হবে, এটা ডিপেন্ড করে মূলত বিচারকের উপর। আমরা বলেছি সিবিআই কেন তোমরা মৃত্যুদণ্ড আদায় করে আনতে পারলে না? কলকাতা পুলিশ মৃত্যুদণ্ড আদায় করে আনতো এবং আমরা সেটা চাই, সেই প্রসেসও চলছে। তার মানে এই নয় যে বিচার হয়নি, বিচার হয়েছে।
ন্যায় বিচার হয়েছে, গ্রেফতার হয়েছে, ট্রায়াল হয়েছে, এবং যে যে রসালো গল্পগুলো মিথ্যাগুলো ছড়ানো হয়েছিল একটাও তার সত্যি বলে প্রমাণ হয়নি। এবং কারা কারা তদন্ত করেছে? প্রথম দিকটা কলকাতা পুলিশ, তারপরে আপনাদের দাবি অনুযায়ী সিবিআই, কোর্টের রায় সিবিআই, এরপরে কোর্টে শুনানি হয়েছে, এরপর সুপ্রিম কোর্ট মনিটর করেছে, এবং সেখানে সব পক্ষের সব আইনজীবী এবং আপনারা যারা কথায় কথায় ভুল ধরছেন, আপনাদেরই তো 14 বার আইনজীবী বদলাতে হয়েছে, কারণ আপনাদের দাবি মতো আপনাদের শিখিয়ে দেওয়া নাটুকে কথাগুলো কোর্টে তারা বলতে রাজি হননি, অনেক আইনজীবী বদলেছে। ফলে অভয়া বিচার পাননি এই ন্যারেটিভটা কিন্তু ডাহা মিথ্যা। উল্টে আমরা বলছি যে কলকাতা পুলিশের হাতে থাকলে ফাঁসির রায় আমরা আনতাম, ওটা সিবিআই কেন যাবজ্জীবন আনলো? কিন্তু তার মানে গ্রেফতার মিথ্যা হয়ে গেল, ট্রায়াল মিথ্যা হয়ে গেল, দোষ প্রমাণ মিথ্যা হয়ে গেল, তা তো নয়। ফলে অভয়া বিচার পাননি যারা বলছেন মিথ্যা কথা বলছে।
এদিকে এই অভয়া নিয়ে অগাস্ট
ওরা বলছেন যে ওরা বলতে চাইছেন যে সিবিআই ব্যর্থ হয়েছে পুরোপুরি।
তারা ডেকে এনেছিলেন কেন? কে বলেছিল ডেকে আনতে? যারা বলছেন সিবিআই ব্যর্থ হয়েছে তারাই তো কি নৃত্য করেছিলেন মনে নেই? যেদিনকে সিবিআই অর্ডার হলো তারা তো নৃত্য করেছিলেন, সিবিআই হয়ে গেল। এখন কেন বলছেন? তার কারণ সিবিআইও তদন্ত করতে গিয়ে বুঝেছে কলকাতা পুলিশের তদন্তটা ঠিক তদন্ত ছিল।
বলছি দক্ষিণ দিনাজপুরের একটি কলেজে দেখা যাচ্ছে যে
এটা আরেকটা আছে, এটা প্রসঙ্গে আরেকটা আছে, সেটা হচ্ছে যে ওরা আজকে একই সঙ্গে বলেছে যে নির্যাতিতার বাবা মা অমিত শাহের সাথে দেখা করতে চেয়েছিলেন, উনি দেখা করেননি।
এই অভয়া নিয়ে আরেকটা
জেপি নাড্ডার সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু উনিও কোনো প্রকার সাড়া দেননি।
আচ্ছা, এই যারা এই এত বড় বড় কথা বলছে তারা যাদবপুরের স্বপ্নদ্বীপের ন্যায় বিচার নিয়ে কোনো কথা বলছে না কেন? যে ছেলেটা ওইভাবে রহস্যজনক মৃত্যু হলো পড়ে গিয়ে এবং অভিযোগ উঠলো লাগাতার ওখানে একটা নির্যাতন, ছাত্র নির্যাতন, র্যাগিং ইত্যাদি অত্যাচারের বারবার অভিযোগ আসছে, মাদকের অভিযোগ আসছে। তা এত তারা রাত জাগায় বড় বড় কথা বলে লোকের চোখে আঙুল দাদা সেজে লোকের ভুল ধরাচ্ছেন। তো যাদবপুরে যখন একটা ফুলের মতো ছেলেকে নির্যাতনের শিকার হয়ে মারা যেতে হয়, তখন কেন ওইখানে ধরপাকড় হবে না? কেন তার মৃত্যুর পেছনে যারা আছে আসল রহস্য ফাঁস সেখানে হবে না? শুধু আরজিকর নিয়ে যারা কিউআর কোডের বিপ্লব দেখাবেন, আজকে কেন স্বপ্ননীলের নাম উচ্চারণ হলো না? কেন হলো না? তার মৃত্যু কিভাবে হয়েছিল? কারা দায়ী? কারা অত্যাচার করত? কেন এখনো তারপরেও র্যাগিং এর অভিযোগ এসছে? সিসিটিভি লাগাতে দেব না কারা বলেছিল?
আর আরজি করে এসে সিসিটিভির ফুটেজ দেখুন, আর যাদবপুরে ঢুকলে সিসিটিভি লাগাতে দেব না, ন্যাকামি হচ্ছে।
এই অভয়া নিয়ে অগস্ট মাসেও এরা
ওরাই তো বলছে যে অমিত শাহ, জেপি নাড্ডা কোনো রকম গুরুত্বই দেয়নি দেখা করতেছে। তো এটা কি অনেকদিন বাদে বোধোদয় হচ্ছে ওদের?
আমরা তো গোড়ার থেকেই বলেছি যে বিজেপির সরকারের, বিজেপির রাজত্বে পরের পর নারী নির্যাতন, ধর্ষণ, সেখানে আরজি করে বাবা মা দেখা করতে চাইলে তারা কি সদুত্তর দেবেন? তাহলে তো সারা দেশের যতগুলো রাজ্যে যা যা হচ্ছে অধিকাংশ বিজেপির রাজ্যে হচ্ছে, তাহলে তো তাদের দেখা করতে হবে। মধ্যপ্রদেশে 7 দিন আগে সরকারি হাসপাতালের মধ্যে নার্সকে গলা বুকের উপর বসে ফেলে দিয়ে বুকের উপর বসে গলা কেটে খুন করলো। আর এই সিলেক্টিভ প্রতিবাদী নাকি এরা?
বলছে আগস্ট মাস জুড়ে প্রতিবাদ, সেখানে নবান্ন অভিযান হবে, রাত জাগা হবে, অভয়ের মা বাবাও থাকবে।
দেখুন, ওনাদের যদি কোনো ইভেন্ট করতে ইচ্ছা হয় তার জন্য তো কিউআর কোড রয়েছে, ইভেন্ট করবেন, এ করবেন, বাস্তবটা থেকে সরবেন কোথায়? গ্রেফতার হয়েছে, বিচার হয়েছে, আপনাদের যা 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 বলার ছিল ট্রায়াল কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে সব বলেছেন, দেশের সেরা লয়ারদের দিয়ে বলেছেন। তাতেও দেখা গেছে কলকাতা পুলিশ ঠিক গ্রেফতার করেছিল, তাতেও দেখা গেছে ধর্ষণ এবং খুনের বিষয়ে সিবিআই যা বলেছে সেটা কলকাতা পুলিশকে তদন্তকে মান্যতা দিয়েছে। তারপরে তাদের যদি এখন এটাকে একটা নিজেদের ভেসে থাকার জন্য, রাজনীতি করার জন্য কি আচ্ছা ওদের বলতে লজ্জা করছে না যে ওই 150 গ্রামের গল্প যে বিচিত্র বীর্য মহারাজ ছেড়েছিলেন সেগুলোর জন্য ক্ষমা চাইবে না? আমি সোমা বলছি, এগুলোর জন্য নিন্দা করবে না। রক্তমাখা গ্লাভস পাওয়া গেল, পরে দেখা গেল ওটা রক্তই নয়, সম্পূর্ণ অন্য কেমিক্যাল। একের পর এক মিথ্যাচার ছড়িয়ে লোকের আবেগে প্ররোচিত করে তারপর দিনের শেষে কিউআর কোড।
বলছি আজকে দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটের একটি কলেজে ইউনিয়ন রুমে দেখা যাচ্ছে যে মদ্যপান করা হচ্ছে স্টুডেন্টরা, সেটা ছবিটা বিজেপি ছেড়েছে। ওই কলেজে কলেজে ইউনিয়ন রুমে টিএমসিপির বিরুদ্ধে এত অভিযোগ কেন?
এর সঙ্গে যোগ করি যে নরসিংহ দত্ত কলেজে দাদাগিরি এই সব নিয়ে বিজেপির পক্ষ থেকে পোস্ট করা হচ্ছে 1.5 বছর 2 বছর আগে সব
র্যাগিং হয়েছে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না যে ইউনিয়ন রুম, আমি কোর্টের বিষয়টার মধ্যে ঢুকছি না, ইউনিয়ন রুম তৃণমূল ছাত্র পরিষদ তারা সংখ্যাগরিষ্ঠ, কলেজে কলেজে তৃণমূল ছাত্র পরিষদ বেশি, তাই ইউনিয়ন রুমে তৃণমূল ছাত্র পরিষদের ছেলে মেয়েদের বেশি দেখা যায়, এ তো স্বাভাবিক ব্যাপার।
ঘটনা।
যখন এসএফআই ছিল তখন এসএফআই এর ছেলেদের দেখা যেত। সবচেয়ে বড় কথা, সিপিএম এর জমানায় কলেজটা তো কোনোদিন কলেজ থেকে চলেনি। সিপিএম এর জমানায় সেটা তো চলতো লোকাল কমিটি থেকে আর থানা দিয়ে। ছাত্র পরিষদ করা যাদের অভিজ্ঞতা আছে, পরবর্তীকালে তৃণমূল ছাত্র পরিষদ, তারা তো জানে যে সিপিএম জমানায় কলেজটা ছিল নিমিত্ত মাত্র। ছেলে মেয়েদের হাজিরা দিতে হতো গিয়ে লোকাল কমিটিতে। কলেজের ইলেকশনগুলো এলসিএসরা দাঁড়িয়ে থেকে করাতো। থানা চাটুকার ছিল, চাটুকার, লোকাল কমিটির চাটুকার ছিল, তাঁবেদার ছিল সিপিএম এর পুলিশ। এখন যে আক্রোশে দিচ্ছেন, দু একজন ছাত্র নেতার নাম আসছে, যারা খারাপ কাজ করছে খারাপ কাজ করছে, এত বড় সংগঠন, খারাপগুলো খারাপই। কিন্তু সিপিএম এর সময় তো গোটাটাই লোকাল কমিটির কবজায় ছিল, তারা আজকে ভালো সাজতে আসছেন। যারা একটু পুরনো দিনের রাজনীতি করেছে, 11-র আগে একটু রাজনীতি করেছে, জিজ্ঞাসা করুন না, কলেজের ইলেকশন মানে লোকাল কমিটির দাদারা তারা আগের দুদিন আগে থেকে কলেজ দখল করে নিত, নমিনেশন দিতে দিত না, ঢুকতে দিত না, থানা কেস নিত না। সেই সিপিএম সেই ওখানে কি করছে? বিজেপি রাজ্যগুলোতে বিদ্যার্থী পরিষদ কি করছে? তারা জ্ঞান দেবে এখানে এসে?
বিরোধীরা এটাও অভিযোগ করছে, এটা এই সংক্রান্ত বিরোধীরা এটাও অভিযোগ করছে যে এক একটা কলেজে 14-15 জন করে তৃণমূল কর্মী বা তাদের আত্মীয় স্বজন নেতাদের সমস্ত নিয়োগ করা হয়েছে অস্থায়ী হিসাবে, সব স্বজন পোষণ।
খড়গপুরের বেবিকলের বিরুদ্ধে।
সিপিএম এর জমানায় নিয়োগগুলোর কি হিসাব বের করলে ভাল লাগবে? একটু পুরনো দেখুন না, বাম জমানার নিয়োগগুলো কি হয়েছিল বিভিন্ন জায়গায়, বাম জমানার নিয়োগগুলো কি হয়েছিল? বাম জমানায় একের পর এক সিপিএম এর লোকেরা নিয়োগ পায়নি, স্কুল কলেজে কলেজে সমস্ত জায়গায় নিয়োগ পায়নি। ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি থেকে যে নিয়োগ হয়েছে সেগুলো সব সিপিএম এর লোকেরা পায়নি। এটা কোনো কাজের কথা হচ্ছে? কোথায় ছিল তখন এরা এসব নীতিকথা? সিপিএম সমর্থক, বামফ্রন্টের সমর্থক না হলে কাউকে কোথাও নেওয়া হয়েছে? যেগুলো গভর্নিং বডিগুলো নিয়োগ করেছে, যেগুলো বিভিন্ন কলেজে কলেজে স্থায়ী বা অস্থায়ী যেগুলো নেওয়া হয়েছে, সেগুলো কাদের? সিপিএম ভরে আছে সেসব জায়গায়, এখনো ভরে আছে, ওই সিস্টেমটা এখনো ভরে আছে।
শুভেন্দুর ভাইরাল ভিডিওর প্রসঙ্গতে একবার যাচ্ছি। স্বাস্থ্য দপ্তর বলছে ভিডিওটা অরিজিনাল, 2022-এ ঘটনা ঘটেছিল এবং সেই সময় থানায় অভিযোগ দায়ের হয়েছিল।
22-এর ঘটনা হলে তাহলে আর এখন কেন করবে? যদি 22-এর ঘটনা হয়, যদি সেগুলো নিয়ে হয়ে যায়, তাহলে এখন এগুলো করে লাভ কি আছে?
এলওপি বলছে অ্যারেস্ট করুন।
তাহলে কার্তিক মহারাজও তো অ্যারেস্ট করতে হয়, তাহলে তো কার্তিক মহারাজকেও অ্যারেস্ট করতে হয়। দেখুন, যে ভিডিওটা এসছে, ভিডিওটা নিশ্চিতভাবে এখনকার কোনো টাটকা ভিডিও নয়। একটা শিবির বলছে উনি কনসার্ন ব্যক্তি নন, উনি আইনের চিঠি পাঠাবেন। আবার যদি দেখা যায় তারই ভিডিও, কিন্তু পুরনো ভিডিও, তো তাহলে তখন কি করছিলেন?
দাদা, খড়গপুরের বেবি কোলের বিরুদ্ধে দল ব্যবস্থা নিয়েছে, তাতে বহিষ্কার করা হয়েছে, তার ভিডিও সামনে হয়েছে, কিন্তু বিরোধীরা বলছে আরাবুল ইসলামের বিরুদ্ধে তো শিক্ষিকাকে জগ ছুড়ে মারা, রেজ্জাক মোল্লাকে মেরে হাড় ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে, সেই সময় ভিডিও ছিল না, তাকে কি বহিষ্কার করা হয়েছিল?
সিপিএমকে প্রথম জিজ্ঞাসা করুন যে বউবাজার বিস্ফোরণে শতাধিক লোক, বাংলার বৃহত্তম সন্ত্রাস, বৃহত্তম জঙ্গি কাজ, বৃহত্তম বিস্ফোরণ যেটা হয়েছিল, তাতে সিপিএম তাদের শীর্ষস্থানীয় ছজনকে, ছয় নেতা নেত্রীকে দলের কাছ থেকে বিরত রেখেছিল, কিন্তু তাদের পুলিশের হাতে তুলে দেয়নি কেন? পুলিশি তদন্তে বারবার তাদের নাম এসেছিল, তাদের কেন অ্যারেস্ট করেনি? রশিদ খানের কানেকশানেই তো তাদের অ্যারেস্ট করা উচিত।
সুপ্রিম কোর্টে যে মামলাটি হয়েছিল ইলেকশন সংক্রান্ত বিষয়, সেটি গৃহীত হয়েছে এবং শুনানি হবে।
সুপ্রিম কোর্ট গ্রহণ করেছেন তো ভালো, শুনানি হলে যে বক্তব্যগুলো তোলা দরকার তোলা হচ্ছে, আমাদের দলও তুলছে, সেটা সুপ্রিম কোর্টের সামনে, সুপ্রিম কোর্টের দরবারে বিচারের জন্য সেটা পেশ করা হবে।
মানে এই ইস্যু থেকে ইন্ডিয়া জোট একসাথে হচ্ছে, তার কারণ প্রশান্ত ভূষণের পর মহুয়া মৈত্র আবেদন সেটা গৃহীত হয়েছে।
দেখুন, আমাদের আবেদনটা গৃহীত হয়েছে, আমরা সেটা জানি, মানে আমাদের সাংসদ যেটা বলেছেন
গরু পাচারের পরে এবার কয়লা পাচার মামলাতে বিনয় মিশ্রের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করার প্রক্রিয়া সিবিআই শুরু করেছে এবং এই নিয়ে আসানসোল কোর্টে আবেদন করেছে।
বলতে পারবো না, জানি না।
বলছি, উদয়নবাবু বলছেন যে আমাদের একজন কর্মী যদি আহত হয় তাহলে অন্তত 8টি জেলায় বিজেপি কর্মীদের মারতে হবে কোচবিহারে।
অঙ্গীকার
এটা কোনো কথার কথায় কেউ একটা প্ররোচনা দিয়েছে, বিজেপি সমানে অ্যাটাক করছে, ওখানে মারছে, গুলি চালাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলেছেন, তার আগে কি বলেছেন, পরে কি বলেছেন, সেটা না ধরে একটা লাইন ধরে ওটা হয় না।
বিধানসভা।
বিজেপি ওখানে জমি হারাচ্ছে বলে ধারাবাহিক প্ররোচনা দিয়ে যাচ্ছে।
বিজেপির সদ্য দায়িত্বপ্রাপ্ত সভাপতি সুমন ভট্টাচার্য বারবার প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসুর প্রশংসা করছে, তবে কি বাম ভোটের দিকে তার নজর রয়েছে?
বিজেপিটা দাঁড়িয়েই তো রয়েছে বাম ভোটের উপর।
একটা শেষ প্রশ্ন আছে আমার।
সিপিএম এর ভোট কমে গেছে, বিজেপির ভোট খানিকটা বেড়েছিল, ফলে সিপিএম এর ভোটাররাই তো বিজেপিকে ভোট দেয়। সেই কারণেই বিজেপির নতুন সভাপতি জ্যোতিবাবু বা সিপিএম এর নেতাদের নাম বারবার বলছেন, তার কারণ ওদের ভোটটাই তো হচ্ছে সিপিএম এর ভোট। যেগুলো একটু এই শহর, এই রাস্তাঘাটে এসে লাল পতাকা কাঁধে নিয়ে ইনকলাব জিন্দাবাদ করে, তারাই তো ভোটে গিয়ে বুথে গিয়ে বিজেপিকে ভোট দেয়।
বলছি ইসরায়েলের বিরুদ্ধে সিপিআইএম 6 থেকে 12 ঘন্টা, 6 থেকে 12 জুলাই আধা ঘন্টা করে ডিজিটাল ধর্মঘটের ডাক দিচ্ছে। আধ ঘন্টা করে রাত 9টা থেকে 9:30 পর্যন্ত, এবং সবাইকে বলছে এই ডিজিটাল ধর্মঘট মানে ফোন ব্যবহার করবেন না, এই করবেন না, এই সমস্ত ডিজিটাল ধর্মঘট।
ফোন বন্ধ রাখুন।
দেখুন, আমার মনে হয় এই সিপিএম এর নেতৃত্বে, সিপিএম এর নেতাদের নেতৃত্বে একটা এইখানে এইসব ফোন বন্ধ রাখুন, এই বন্ধ রাখুন, এইসব ডিস্টারবেন্স না করে ওদের একটা দল ইসরায়েলে যাওয়া উচিত এবং ইসরায়েলে গিয়ে ওনাদের যা বক্তব্য সেটা শান্তিপূর্ণভাবে স্মারকলিপি দিয়ে ওইখানে ওদের একটু বোঝানো উচিত যে বাবা যুদ্ধ করো না, বোমা মেরো না, সাধারণ মানুষকে মেরো না। একটা প্রতিনিধি দল, যেই যে কথায় কথায় ওদের একটা প্রতিনিধি দল যায় না, প্রতিনিধি দলটা ইসরায়েলে গিয়ে ইসরায়েলের নেতৃত্বকে দয়া করে বোঝাক। এখানে ওদের ওই শূন্যের উৎপাত, ওদের ওই শুধুমাত্র মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা, এ আর সহ্য হচ্ছে না।
কোচবিহারের দিনহাটার এক বাসিন্দার কাছে অসম পুলিশের এনআরসি নোটিশ এসেছে।
অত্যন্ত খারাপ কাজ করেছে, এটা নিয়েই তো আমরা বারবার বলছি।
না, আর একটা লোকাল
কসবা কাণ্ড নিয়ে মুখ খোলার জন্য কি রাজন্যা হালদারের বিরুদ্ধে দলের রোষে পড়েছেন তিনি?
এইটার সঙ্গে, আচ্ছা
তিনি কাঁদছেন প্রকাশ্যে ভিডিও সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
এইটার সঙ্গে যুক্ত করেছি, রাজেন্দ্র হালদারের পাল্টা আক্রমণে তৃণমূলের মহিলা নেত্রীরা নেমেছে, যেমন জুই বিশ্বাস, ফিরহাদ হাকিম কন্যা, অতীন ঘোষের কন্যারা পাল্টা আক্রমণে নেমেছে।
হ্যাঁ, পোস্ট করেছে।
আমি কোনো মন্তব্য এ নিয়ে করব না, যারা যা যা বোঝার সব বুঝতে পারছে।
বন্ধ কর।
বন্ধ করবো।
করে দাও ভালোগুলো আগে।